আসলে আমরা ভাগ্যবান আজকে আমাদের প্রিয় রাসুল সাল্লা সাল্লাম যেখানে বসেছিলেন ধান দান মোবারক শহীদ হওয়ার পর আমরা আল্লাহর কাছে মাফ চাই আল্লাহর জন্য এই ছিল আমাদেরকে ক্ষমা করে দেয় খুব কঠিন এখান থেকে বের হওয়া আপনারা সবাই ভালো আছেন আমি অনেক ভালো আছি কত ভালো আছি বোঝানো যাবে না এর কারণ হলো রাসুলের মদিনায় আছি রাসুল যেখানে হেঁটেছেন বিশেষ করে আজকে এমন একটা জায়গায় আসছি যেখানে আসার পরে আমার হৃদয় মন জুড়িয়ে গিয়েছে রাসুল্ল খুদা হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লামের যেই জায়গাটাকে মা রাসুল বলা হয় অর্থাৎ রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বহুদের ময়দানে রাসূলুল্লাহর দান্দার মোবারক শহীদ হওয়ার পরে প্রথম যেই জায়গাটা রাসুল্লাহ বসেছিলেন যেই পাথরে সেই জায়গাটা এসেছি আমাদের সাথে আছে আমাদের নন্ন বিভাই কুমিল্লার উনি আমাদেরকে অনেক ভালোবাসেন গত দুই দিন আমাদেরকে প্রচণ্ড রকম সময় দিচ্ছেন আমাদের মোরাদ ভাই আমাদের মোহাম্মদ ভাই রায়হান আছে আর ইন্ডিয়ান এক ভাই আছেন আর আমাদের সবার সঙ্গে জুবাইয়ের আছেন আমরা আমার মানে আমি আবেগে আপ্লুত হই রাসুলের এই স্মৃতির জায়গাগুলো যখন আসি আমি রাসুলের সময় জন্ম হলে হয়তো আমরা রাসুলের জন্য আমরা জীবন দিতে পারতাম কিন্তু যেহেতু রাসুলের সময় আমাদের জন্ম হয় নাই রাসুল্লাহ রেখে যাওয়া কথাগুলো কাজগুলো আমরা সুন্দর করে করার চেষ্টা করছি আমার চোখের পাতাটা ভিজেছে রাসুলের ভালোবাসায় আবেগে আমি ওই জায়গায় যাওয়ার আগে রায়হানের মুখে একটু কথা শুনি তারপর আমরা ওইখানে রাসোল্লার যেখানে বসেছিলাম ওই জায়গাটা আমরা একটু দেখি আপনারা যারা রাসোল্লা রওজার পাশে আসতে পারেন না তাদের জন্য আমরা এই বিষয়গুলো সুন্দর করে স্মৃতি তো জায়গাগুলো আমরা ধরে আপনাদের দেখার সুব্যবস্থা করে দিই আমরা আমরা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় যাই যে এরকম দেখি মানুষকে দেখানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ হুদ পাহাড়ে আগেও এসেছিলাম কিন্তু এভাবে এ ঘুরে দেখিনি আর রাসুলসল্লা সাল্লাম যেখানে মাগা আদে রাসুল যেখানে রাসুলসল্লাহসাল্লামের দানদান মোবারক শহীদ হয়েছিলেন এরপর যখন এখানে বসেছিলেন মানে আবেগে আপ্লুত হওয়ার মতো জায়গা এবং এখানে আসার পর থেকেই মনটা অনেক খারাপ এটা ভেবে আর আরেকটা ব্যাপার ভেবে খুশিও লাগছে যে আমরা আসলে জন্মের পর থেকেই যেই কথাগুলো বা যেই রাসুল সাল্লাহ সাল্লামের যেই বিষয়গুলো শুনে আসছিলাম গল্পের মধ্যে পড়েছি ঘটনা পড়েছি রাসুলের হাদিস পড়েছি সেখানে কিন্তু আমরা সশরীরে আসতে পেরেছি এটা আসলে সৌভাগ্যের ব্যাপার এবং আমরা সেইখানেই আজকে আসি যেখানে রাসুল সাল্লাহ সাল্লাম বসেছিলেন এক হাজার সাতাত্তর মিটার উচ্চতা আর উহুদ পাহাড়ের লম্বা সাত দশমিক পাঁচ মাইল অর্থাৎ উহুদ পাহাড় দিয়ে মদিনাকে কেমনভাবে বেষ্টন করা কাফেররা যদি এই অহুৎ পাহাড়টা অতিক্রম করতে পারতো তাহলে আমাদের মুসলমানদের যে প্রথম যে আসলে যেখানে সে একটু শান্তি পেয়েছেন এই জায়গাটা তারা নষ্ট করতে পারতো এই জন্য তারা এখানে এখানে একদম পাদদেশেই আমরা একটু সেই জায়গাটা একটু যাই আমরা এখানে আরও হাজির সাহেবরা দেখতে যাচ্ছে তীর জায়গাটা এসে অনেকে নাম লেখে রেখে গেছে তাদের হয়তো তারা মনে করছে যে নাম লেখে গেলে তাদের নামটা পরবর্তীতে পড়বে আমি আজকে ফার্স্ট আসছি আপনার হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই তৃতীয়বার মদিনাই আমরা তৃতীয়বারে সেখানে আসতে পেরেছি আর বাইশ বছর আমাদের আরেক বাইশ সেও বললে আমি প্রথম এসেছি তবে আপনার কেমন লাগছে আসাতে আজকে বাইশ বছর পরে এই জায়গাটা আমি চিনতে পারি আমাদের অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ সবাই আসবেন এই জায়গাটা ভাই আপনার কেমন লাগছে আলহামদুলিল্লাহ আপনার আলহামদুলিল্লাহ এই জায়গাটা দেখতে পেরেছি আমরা সিরিয়ালে আছি আমরা হ্যারা গুহায় গিয়েছিলাম আগের বার কিন্তু এতটাও মানে ছোট ছিল না গুহাটা ওই রকমই ছিল কিন্তু আজকে আমরা যেখানে রাসুল সাল্লা দানদান মোবারক শহীদ হয়েছিলেন উহুদ পাহাড়ের সেই ভিতরে আমরা যাচ্ছি অনেক অনেক কষ্টের ব্যাপার কিন্তু শারীরিক ভাবে কষ্ট হলো মানসিক ভাবে কিন্তু আমরা এখন আমি আমার চোখকে শীতল করেছি রাসুল্লাহ যেখানে বসেছিলেন যেই জায়গাটা একদম সেই জায়গাটা আজকে আসতে পেরেছি আপনাদেরকে দেখাতে পেরেছি সবাই এখানে আসবেন আসলে আশা করি ইমানের বৃদ্ধিতে আসবে আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য আমরাও দোয়া করি রাসুল যেখানে বসেছিলেন সেখানে হাত দিয়েছি আল্লাহ যেন এই আসলে আমরা ভাগ্যবান আজকে আমাদের প্রিয় সাল্লাম যেখানে বসেছিলেন ধান মোবারক মুবারক শহীদ হওয়ার পর আমরা আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ জন্য এই ওসিল্লা আমাদেরকে ক্ষমা করে দেয় খুব কঠিন এখান থেকে বের হওয়া এখানে ঢোকা অনেক কঠিন বের হওয়া অনেক কঠিন মাসাল আলহামদুলিল্লাহ এখানে ঢোকাও অনেক মুশকিল বের হওয়া অনেক মুশকিল